সাত পাক ঘুরবেন খুঁটিতে ভর দিয়ে। এক, দুই, তিন, চার পাক হয়ে গেল ভাই, আরো তিন পাক ঘুরতে হবে, একটু জোরে, ফাস্ট। পাঁচ, ছয়, শেষের পাক ঘুরেই ভাই ফুটবলে শট করবে। সাত। হ্যাঁ ভাই, football মারতে হবে কিন্তু। ভাই ফুটবলে কাছেও যেতে পারেন নাই, ভাই পড়ে গেছে পানিতে। ভাই চলে আসেন, উঠে আসেন। আপনি খুঁটিতে সাত পাক ঘুরে football মেরে গোল করতে পারেন নাই, আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, এক প্যাকেট ডাউল, আর একটি ছোট্ট তেলের বোতল। সেই সাথে পেয়ে যাচ্ছেন আরো একটি সেফ সাবান। ভাই এক সাইডে চলে যাবেন, আর এবারে খেলতে চলে আসবেন। এই যে ভাই আপনি, এই যে, এই যে। দেখি ভাই খুঁটিতে ভর দিয়ে সাত পাক ঘুরে পারবে কি আমাদের এই ভাই football মেরে গোল করতে? দেখা যাবে। দুই পাক হয়ে গেল ভাই, এখনো পাঁচ পাক রয়েছে, আর একটু জোরে ঘুরতে হবে ভাই। তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাত পাক হয়ে গেছে ভাই। এবারে আপনি football মারেন, দেখি পারেন কিনা গোল করতে। দেখা যাবে, দেখা যাবে। একটুর জন্য গোল বারে লেগে বলটা ফেরত চলে আসলো ভাই, আপনার হয়ে গেল মিস। আর আপনি পেয়ে যাচ্ছেন, উঠে আসেন ভাই, আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সিমাই, এক প্যাকেট ডাউল, একটি ছোট্ট তেলের বোতল, রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই চলে যাবেন এক সাইডে, আর আমরা এবারে ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগী। এই যে ভাই, সামনে চলে আসেন দেখি। দেখা যাবে আমার এই ছোট ভাই কি পারবে সাত পাক ঘুরে football মেরে গোল করতে। দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই তো ভাই, আর এক পাক ঘুরতে হবে। হ্যাঁ, শেষের পাক, সাত পাক হয়ে গেল ভাই। দেখি গোল করতে হবে কিন্তু, দেখা যাক। আরে সাবাস, আমার এই ভাই football মেরে গোল করে দিয়েছে। আর ভাই উঠে আসো, তোমার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, ওঠাও তোমার টোকেন। এবারে আমার দেখার পালা, কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা আমার এই ভাইয়ের জন্য। আমার এই ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 5 লিটার সয়াবিন তেলের বোতল।
ভাই পুরস্কার নিয়ে এবারে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবে। আর আমরা এবারে ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগী। এই যে ভাই, চলে আসো দেখি। এবারে ঘোরো দেখি। এক, দুই, দুই পাক ঘুরেছে ভাই, পারবে কি খুঁটিতে ভর দিয়ে সাত পাক ঘুরে ফুটবল মেরে গোল করতে? গোল করতে পারলেই পেয়ে যাবে ভাই একটি টোকেন উঠানোর সুযোগ। ছয় পাক হয়ে গেল, শেষের পাক, এটাই শেষ পাক। এখনো সাত হয়নি, সাত দেখা যাবে ভাই কি পারবেন না। মিস ভাই, বল না মারতেই পানিতে পড়ে গেছে ভাই, উঠে আসো। আর ভাই, তোমার জন্য রয়েছে ঈদ উপলক্ষে এক প্যাকেট সিমাই, এক প্যাকেট ডাউল, একটি ছোট তেলের বোতল, রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই, এবারে তুমি চলে যাবে এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগী। যে ভাই, আপনি চলে আসেন দেখি। খুঁটিতে ভর দিয়ে ভাই ঘুরতে শুরু করেছে, সাত পাক ঘুরবে, দেখা যাক। দুই, তিন, চার, পাঁচ, ছয়। শেষের পাক ভাই, ঘুরে আসলেই সাত পাক হয়ে যাবে। সাত পাক ঘুরেছে ভাই, দেখি এখন ফুটবল মেরে কি পারবে গোল করতে? না, মিস হয়ে গেল ভাই। সাত পাক ঘুরেছেন, ফুটবলও মেরেছেন, কিন্তু গোল করতে পারেন নাই, আপনার হয়ে গেল মিস। আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। ঈদ উপলক্ষে রয়েছে এক প্যাকেট সিমাই, এক প্যাকেট ডাউল, ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি সেফ সাবান। আপনি এবারে চলে যাবেন এক সাইডে ভাই, আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। এই যে ছোট ভাই, চলে আসো দেখি। দেখা যাক আমার এই ছোট ভাই কি পারবে খুঁটিতে ভর দিয়ে সাত পাক ঘুরে ফুটবল মেরে গোল করতে। দুই পাক হয়ে গেছে, তিন, চার, পাঁচ, আর দুই পাক দিতে হবে ভাই, ঘোরো ঘোরো, ছয়, এইটাই শেষের পাক। আর হয়ে গেল সাত পাক। এখন ফুটবল শট দিয়ে গোল করতে হবে, দেখা যাক গোল করতে পারবে কি। হ্যাঁ, পারো দেখি। তোমার জন্য রয়েছে ঈদ উপলক্ষে এক প্যাকেট সেমাই, এক প্যাকেট ডাউল, একটি ছোট্ট তেলের বোতল, সাথে পেয়ে যাচ্ছ আরো একটি সেফ সাবান। ভাই, তুমি চলে যাবে এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো এবারে আমাদের পরের প্রতিযোগী। এই যে ভাই, আপনি চলে আসেন দেখি।
দেখা যাক, ভাই ঘোরা শুরু করেছে। এক, দুই, তিন, চার, পাঁচ পাক হয়ে গেছে ভাই, আর দুই পাক, ছয়, এটাই শেষের পাক। হ্যাঁ, সাত পাক হয়ে যাবে, সাত। এবারে ফুটবল শট মারেন দেখি, গোল করতে পারলেই পেয়ে যাবেন টোকেন উঠানোর সুযোগ। সাবাস ভাই, খুব সুন্দর খেলেছেন, মনোযোগ দিয়ে খেলেছেন, গোল করেছেন আপনি। আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। ভাই এত জোরে শট করেছেন, বল যে একদম নেট ছিঁড়ে চলে গেছে। আর দেখার পালা কি রয়েছে ভাইয়ের জন্য, কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। আমার এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি ব্লেন্ডার মেশিন। ভাই আপনি এবারে চলে যাবেন এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো এবারে আমাদের পরের প্রতিযোগী। দেখি কে রয়েছে। এই যে ভাই, তুমি চলে আসো দেখি। দেখা যাক, খুঁটিতে ভর দিয়ে ভাই সাত পাক ঘুরতে হবে। এক পাক ঘোরা হয়ে গেছে, এবারে চলে আসছে দেখি দুই, তিন, তিন পাক হয়ে গেছে ভাই, আর চার পাক ঘুরতে হবে। হয়ে গেল চার, পাঁচ, ছয় পাক শেষ হয়ে গেল ভাই, আর এক পাক ঘুরতে হবে, শেষের পাক সাত। এবারে দেখি পারবে কি আমার এই ভাই ফুটবল মেরে গোল করতে। ফুটবল মেরেছিল কিন্তু গোল করতে পারেনি ভাই, পানিতে পড়ে গেছে, হয়ে গেল মিস। আর ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার রয়েছে ঈদ উপলক্ষে এক প্যাকেট সেমাই, এক প্যাকেট ডাউল, ছোট্ট একটি তেলের বোতল রয়েছে, সাথে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। ভাই চলে যাও এক সাইডে, আর আমরা এবারে ডেকে নিয়ে আসি আমাদের পরের প্রতিযোগীকে। এই যে ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের এই ভাই সাত পাক ঘুরে পারবে কি ফুটবল মেরে গোল করতে। দুই পাক ঘুরেছে ভাই, হয়ে গেল তিন, আর চার পাক ঘুরতে হবে, চার, পাঁচ, ছয়, আর এক পাক বাকি ভাইয়ের, সাত পাক হয়ে গেল ভাই। এবারে ফুটবল শট করেন দেখি আপনি পারেন কিনা গোল করতে, দেখা যাবে। আরে ভাই, ফুটবল শট দিয়ে ভাই একদম পানিতে পড়ে গিয়েছে ভাই, উঠে আসেন। আপনি খুঁটিতে ভর দিয়ে সাত পাক ঘুরে ফুটবল মেরে গোল করতে পারেন নাই। আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, রয়েছে ঈদ উপলক্ষে এক প্যাকেট সেমাই, এক প্যাকেট ডাউল, একটি ছোট তেলের বোতল, রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান।
ভাই এবারে সান্ত্বনা পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগী। এই যে ভাই আপনি সামনে চলে আসেন দেখি। ভাইও খুঁটিতে ভর দিয়ে ঘুরতে শুরু করেছে। 1, 2, 3, 4, 5, 6 পাক হয়ে গেছে ভাই, এটাই শেষের পাক। ঘোরেন, ঘুরে আসেন দেখি। 7 পাক হয়ে গেছে ভাই। এবারে ফুটবল মারেন দেখি, দেখা যাবে। সাবাস ভাই, খুঁটিতে ভর দিয়ে 7 পাক ঘুরেও ফুটবল মেরে গোল করে দিয়েছে। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা ভাইয়ের টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আমার এই ভাইয়ের জন্য রয়েছে হলো 15 কেজি আটা। ভাই ফুটবল শট করে গোল করে 5-5 করে 15 কেজি আটা নিয়ে এবারে হাসতে হাসতে চলে যাবেন বাড়ি। আর আমরা চলে যাব এবারে ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। এই যে ভাই আপনি সামনে চলে আসেন দেখি। খুঁটিতে ভর দিয়ে ভাই 7 পাক ঘুরবেন, 7 পাক ঘুরে ফুটবল শট করে গোল করতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। 2 পাক হয়ে গেছে ভাই, ঘুরছেন তৃতীয় পাক। 3, 4, ভাই একটু ফাস্ট, 5, আর একটু জোরে ঘুরতে হবে ভাই, আছে মাত্র 2 পাক। 6 পাক হয়ে গেল, শেষের পাক ঘুরে এসেই আপনি ফুটবল শট করবেন। 7 পাক হয়ে গেল, এবারে ফুটবল শট করেন দেখি আপনি পারেন কিনা গোল করতে। দেখা যাবে ভাই গোল করা আর হলো না, আপনি পড়ে গেলেন পানিতে, আপনার হয়ে গেল মিস। আর আপনি উঠে আসেন। আপনি গোল করতে পারেন নাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, এক প্যাকেট ডাউল, ছোট্ট একটি তেলের বোতল, রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই চলে যাবেন এক সাইডে, আর আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগী। এই যে ভাই আপনি চলে আসেন দেখি। ভাইও খুঁটিতে ভর দিয়ে ঘুরতে শুরু করেছে, হয়ে গেল 1, 2, জোরে জোরে ভাই একটু ফাস্ট, 3, 4, 5, 6, শেষের পাক ঘুরছে ভাই, আর একটু আসলে হয়ে যাবে 7। এবারে ফুটবল শট করেন দেখি। সাবাস ভাই, খুঁটিতে ভর দিয়ে 7 পাক ঘুরে গোল করে দিয়েছে। উঠে আসেন ভাই, আপনি গোল করতে পেরেছেন আর আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা কোন পুরস্কারের নাম লেখা রয়েছে ভাইয়ের টোকেনে। ভাইয়ের টোকেনে পুরস্কার রয়েছে হলো 2 কেজি আটা, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। খুঁটিতে ভর দিয়ে 7 পাক ঘুরে ফুটবল মেরে শট গোল করে ভাই পেয়ে গেছেন অনেকগুলো পুরস্কার। আর পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগী। এই যে ভাই চলে এসো দেখি। দেখা যাক, এক পাক ঘুরেছে ভাই, 2, 3, 4, 5, 6, শেষের পাক দেখা যাবে, 7 পাক হয়ে গেছে ভাই। এবারে ফুটবল শট করতে হবে। হ্যাঁ মারো দেখি, দেখা যাক গোল হবে কি। একটুর জন্য এক সাইড দিয়ে বলটা বেরিয়ে গেল আর ভাই পানিতে পড়ে গেল, হয়ে গেল মিস। ভাই উঠে আসো। ভাই তুমি গোল করতে পারো নাই, আর তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, এক প্যাকেট ডাউল, ছোট একটি তেলের বোতল, সাথে পেয়ে যাচ্ছে আরো একটি সেফ সাবান। ভাই পুরস্কার নিয়ে চলে যাবে এক সাইডে, আর আমরা ডেকে নিয়ে আসবো এবারে আমাদের পরের প্রতিযোগী। দেখি কে রয়েছে। কাকা আপনি সামনে চলে আসেন দেখি। খুঁটিতে ভর দিয়ে ঘুরছে কাকা, হয়ে গেল এই এক পাক, 2, 3, 4, 5, 6, 7 পাক হয়ে গেছে কাকা। এবারে বল মারেন দেখি, দেখি কাকা কি পারবে ফুটবল শট দিয়ে গোল করতে। সাবাস, কাকা ফুটবল শট দিয়ে গোল করেছে, আবার পানিতেও পড়ে নাই। কাকার নাম কি? রেজাউল কাকা 7 পাক ঘোরার পরেও গোল করেছে, পানিতে পড়ে নাই। কাকা আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন, এইদিকে দেন কাকা। দেখি কোন পুরস্কারের নাম লেখা রয়েছে কাকার টোকেনের গায়ে। কাকার টোকেনের গায়ে পুরস্কারের নাম রয়েছে হলো একটি প্রেসার কুকার।
কাকা গোল করেছেন, প্রেসার কুকার নিয়ে এবারে হাসতে হাসতে চলে যাবেন বাড়ির দিকে। আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। এই যে ভাই, তুমি চলে আসো দেখি। দেখা যাক ছোট ভাই ঘুরছে, এক, খুবই জোরে ঘুরছে, দুই, তিন, দেখতে দেখতে তিন পাক হয়ে গেল, চার, পাঁচ, ছয়, শেষের পাক ঘুরে এসো ভাই, সাত পাক হয়ে গেছে ভাই। এবারে ফুটবল শট করবে, দেখা যাবে। সাবাস, ফুটবল শট করে ভাই একদম জাল ছিঁড়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে বল। ভাই উপরে চলে আসো, পানি থেকে উঠে আসো। সাত পাক ঘোরার পরেও গোল করতে পেরেছো, গোল করেছো মানে জাল ছিঁড়ে ফেলেছো, তুমি পেয়ে গেছো একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখি কোন পুরস্কার রয়েছে আমার এই ভাইয়ের জন্য। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি আটা, 2 কেজি ডাল, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। খুঁটিতে ভর দিয়ে সাত পাক ঘুরে ভাই গোল করে এবারে পেয়ে যাচ্ছে দুই হাত ভর্তি পুরস্কার। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে চলে যাবে সামনের দিকে। আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগী। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। খুঁটিতে ভর দিয়ে ভাই ঘুরতে শুরু করেছে, এক পাক হয়ে গেল, দুই, তিন, চার, পাঁচ, ছয় পাক হয়ে গেল ভাই। শেষের পাক, শেষের পাক ঘুরে আসলেই হয়ে যাবে সাত পাক, সাত। এবারে ফুটবল শট করেন দেখি গোল করতে পারেন কিনা। আরে ভাই, আরে ভাবতেই পারি না এরকম একটা খেলা দেখবো ভাই। ফুটবলে পাই লাগাতে পারেন নাই, পানিতে পড়ে গেছেন, আপনার হয়ে গেল মিস। আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, এক প্যাকেট ডাউল, ছোট্ট একটি তেলের বোতল, রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। ভাই চলে যান এক সাইডে, আমরা ডেকে নেবো এবারে আমাদের সর্বশেষ প্রতিযোগী, শেষের প্রতিযোগী আপনি ভাই সামনে চলে আসেন দেখি। খুঁটিতে ভর দিয়ে ঘুরছেন নিজাম ভাই, এক, দুই, তিন, চার, পাঁচ। ভাই ঘোরেন ঘোরেন। ছয়। শেষের পাক ঘুরে আসেন ভাই, হয়ে গেল সাত পাক। ভাই এবারে ফুটবল শট দেন, দেখি আপনি গোল করতে পারেন কিনা। ভাই খুবই সুন্দর খেলেছেন, শটটাও ভালো ছিল, কিন্তু গোল বারে লেগে বলটা ঘুরে আসলো, হয়ে গেল মিস। আপনি উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, এক প্যাকেট ডাউল, ছোট্ট একটি তেলের বোতল, সাথে পেয়ে যাচ্ছেন আরো একটি সেফ সাবান। ভাই আপনি এবারে চলে যাবেন এক সাইডে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।